দেখুন, আজকের খুঁটি পুজো 2025 সাল। আপনারা জানেন 2014 সালে আমাদের ক্লাবের পথ চলা শুরু হয়েছিল শিশু উৎসবের মধ্য দিয়ে। মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে 2019 সালে আমরা দুর্গা উৎসব অনুষ্ঠিত করি। শুধুমাত্র দুর্গা উৎসবেই এই ঐক্যতান ক্লাব সীমাবদ্ধ থাকে না, সারা বছর ধরে সারা রাজ্যব্যাপী ফুটবল টুর্নামেন্টে আমরা আমন্ত্রণ পেয়ে থাকি এবং সেই টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করি এবং তার ফলস্বরূপ আমরা বহু জায়গা থেকে আমরা সেই জয়ের মালা, ট্রফি আমাদের ক্লাবে সুসজ্জিত রয়েছে। এছাড়াও আমরা প্রতি বছরই এই খুঁটি পুজোর সাথে সাথে আমরা একটা রক্তদান শিবির করে থাকি। তার উদ্দেশ্য যে আগামী দিনে আর 2 মাস পরে যে দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে, যারা আজকের দিনে রক্তের অভাবে ধুঁকছে, আমরা সেই চিন্তাভাবনা নিয়ে আজকে রক্তদান শিবির করেছি যে পরবর্তী 2 মাস পরে যারা পুজো দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠানে যেন আজকের যারা রক্তের অভাবে ধুঁকছে তারা যেন আজকে রক্ত পেয়ে তারা যেন সুস্থ হয়ে মা দুর্গা দেবীর কাছে তারা প্রণাম করতে পারে, তারা আশীর্বাদ চাইতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে রক্তদান শিবির, সাথে সাথে আমাদের খুঁটি পুজো। এবং আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আমরা সমস্ত দর্শনার্থীদেরকে আগাম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের শুভ পঞ্চমীর দিন থেকেই মণ্ডপ শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করবেন আজকে খুঁটি পুজো যিনি উপস্থিত ছিলেন সম্মানীয় সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং পটাশপুরের বিধায়ক মাননীয় উত্তম বারিক মহাশয় উপস্থিত ছিলেন। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবী মাননীয় প্রদীপ দে উপস্থিত ছিলেন। এই কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় রবীন্দ্রনাথ জানা এবং অন্যান্য অতিথিবর্গ।
কোথায় হলো এটা? কোথায় করছেন? খুঁটি পুজোটা কোথায় হলো আপনার?
খুঁটি পুজো আমরা কুলবেড়িয়া ভীম মন্দির মাঠে।
আপনার নাম আর
আমার নাম দেবরঞ্জন জানা, ঐক্যতান ক্লাবের সম্পাদক এবং উপস্থিত আছেন পুজো কমিটির সভাপতি মধুসূদন জানা, আমাদের শিক্ষক যিনি সর্বদাই থাকেন কাকগেছা হাই স্কুলের শিক্ষক সঞ্জয় কুমার সিং সর্দার মহাশয়, পুজো কমিটির সহসভাপতি সৌমেন কুমার সামন্ত, সৌমেন ঘোষ এবং চন্দন কৈলা সহ অভিষেক ঘোষ সকলেই আজকে উপস্থিত আছেন। পুরো ঐক্যতান ক্লাবের টিম আজকে উপস্থিত, তাদের উপস্থিত আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হল।
এই রক্তদান শিবিরে কোন ব্লাড ব্যাংক এসেছিল, কতজন রক্ত দিয়েছে?
ব্লাড ব্যাঙ্কটা উলুবেড়িয়া থেকে এসেছে, সম্ভবত বিবেকানন্দ সেবা মিশন।
কতজন রক্ত দিয়েছে আপনাদের?
আমাদের 74 জন আজকে রক্ত দিলেন।
মহিলা কতজন, পুরুষ কতজন?
মহিলা প্রায় 12 জনের মতো ছিল।